সে তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর দেখা যায় কিছু সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, প্রায়ই ঝগড়া হচ্ছে, টক্সিক সিচুয়েশন তৈরি হচ্ছে, আর এভাবে খারাপ হতে হতে কিছু সম্পর্ক ভেঙেও যাচ্ছে। উল্টো দিকে দেখা যায় সময়ের সাথে সাথে বা সম্পর্ক পুরনো হলে কিছু সম্পর্ক আরও মজবুত হচ্ছে। কেন এই পার্থক্য? কেন এমনটি ঘটছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুজন মানুষ যখন দীর্ঘদিন সম্পর্কে থাকে তাদের দুজন দুজনকে পরিপূর্ণভাবে চিনে ফেলে। ব্যাপারটা অনেকটা এরকম যেন একটি বই, একটি উপন্যাস পুরোটাই পড়া হয়ে গেছে, পুরো গল্পটা জানা হয়ে গেছে, তাই আর উপন্যাসটির প্রতি আগের মতো আগ্রহ ফিল করছে না। আবার কিছু মানুষ আছে ওই একই বই নতুন করে পড়তে পছন্দ করে, ওই একই বইয়ের মধ্যে বারবার নতুন করে ভালো লাগার ছোঁয়া খুঁজে পায়। সম্পর্কের ক্ষেত্রেও কিছু মানুষ সম্পর্কটাকে এমনভাবে ব্যালান্স করতে পারে যে তারা সেই পুরনো সম্পর্কটাকে আবার নতুন করে ভালোবাসায় রূপ দিতে পারে। তো কিভাবে তুমি তোমাদের পুরনো সম্পর্কটাকে আবার নতুন করে ঝালাই করে নেবে? কিভাবে সে আবার নতুন করে তোমাকে ভালোবাসবে সেই প্রথম দিকের মতো? তুমি হয়তো অভিযোগ করছো, তোমার মধ্যে কষ্ট আছে, সে কেন আগের মতো তোমাকে মিস করে না, সে তোমার পার্টনার, কিন্তু সে যেন আগের মতো করে তোমাকে ফিল করছে না, তোমাকে মিস করছে না, কোথাও যেন একটু ভালোবাসার ঘাটতি হয়ে গেছে। আজকে আমি তোমাকে যে টিপসগুলো দেব বা যে নিয়মগুলো ফলো করতে বলবো, এই নিয়মগুলো ফলো করলে তোমাদের সম্পর্কটা ঠিক সেই আগের মতো রোমান্টিক হয়ে যাবে, সে তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে। প্রথম টিপস, তুমি তার মনের মধ্যে তোমার জন্য শূন্য একটি স্থান তৈরি করো। সে কি করে তোমাকে মিস করবে যদি তুমি তার মনের মধ্যে তোমার জন্য মিস করার মতো একটি জায়গা তৈরি করতে না পারো? তুমি হয়তো তাকে সিংহাসনে বসিয়েছ, তাতে কোনো সমস্যা নেই, তোমার প্রিয় মানুষকে তুমি সিংহাসনে বসাতেই পারো, কিন্তু তুমি কি করেছ? তুমি হয়তো তাকে সিংহাসনে বসিয়ে তুমি নিজে সিংহাসনের পায়ের কাছে বসেছ।
দেখো, তোমাকে কিন্তু একটি কথা মনে রাখতে হবে, তোমরা দুজনে সমান, তুমি তার থেকে ছোট নও। রিলেশনশিপে দুজন মানুষ সমান হয়। তুমি হয়তো তাকে এত বেশি প্রায়োরিটি দিয়েছো, এত বেশি তুমি তাকে ভালোবাসা দেখাচ্ছ যে সে তোমাকে মিস করার মতো কোনো সুযোগই পাচ্ছে না। সে অনুভবই করতে পারছে না যে তার দিক থেকে তোমাকেও মিস করা দরকার। হয়তো সে কোনো কাজে ব্যস্ত আছে, তুমি বারবার তাকে নক করছো, তাকে কল করে বলছো, বাবু তুমি খেয়েছো, বাবু তুমি কি করছো, বাবু তুমি কখন বাসায় ফিরবে। এই যে তুমি তাকে বারবার নক করে করে তার দিক থেকে তোমাকে অনুভব করার কোনো সুযোগই রাখছো না। তুমি আজকে থেকে মনে মনে একটি নিয়ম করে নাও, একবার তুমি তাকে কল করবে, একবার সে তোমাকে কল করবে। যতক্ষণ না সে তোমাকে কল করছে তুমি তাকে দ্বিতীয়বার কল করবে না। তুমি নিয়ম করে নাও। দেখো, যখন তুমি বারবার তাকে নক না করবে, তুমি তাকে বারবার তার খবরাখবর না নেবে, তখন সে নিজেই তোমাকে কল করার বা তোমার খবর নেওয়ার প্রয়োজনীয়তা নিজের থেকেই অনুভব করবে, কারণ সে তো তোমাকে ভালোবাসে। তোমরা রিলেশনশিপের মধ্যেই রয়েছো। শুধু কি বলো তো, তুমি খুব বেশি কেয়ার করছো বলে ওর দিক থেকে কেয়ার করার বিষয়টা ও ফিল করতেই পারছে না। দ্বিতীয় টিপস, তাকে নায়ক কিংবা নায়িকা বানাও। অবাক লাগছে? রিলেশনটা পুরনো হয়ে গেছে, এখন কি করে তাকে নায়ক কিংবা নায়িকা বানাবো? আচ্ছা, ওর মধ্যে নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য তুমি ওকে ভালোবেসেছ, এখন পর্যন্ত সম্পর্কে রয়েছ। তার ওই গুণটিকে ফোকাস করো, তাকে প্রশংসা করো। তার ওই গুণটাকে তুমি এমনভাবে প্রশংসা করো যেন সে খুশি হয়ে যায়। প্রত্যেকটি মানুষ নিজের প্রশংসা শুনতে পছন্দ করে, আর ও যখন তোমার মুখ থেকে ওর প্রশংসা শুনবে তখন ওর এতটাই ভালো লাগবে, ও বারবার তোমার সান্নিধ্য পেতে চাইবে, তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে কথা বলতে চাইবে। নায়ক আর নায়িকা কথাটি কেবলমাত্র নাটক সিনেমার নায়ক নায়িকা নয়, তাকে তুমি তোমার জীবনের নায়ক বা জীবনের নায়িকা বানিয়ে তোলো।
তার কিছু কিছু প্রশংসা করো। সম্পর্কটা হয়তো অনেক বেশি টক্সিক হয়ে গেছে, শুরুতে তোমার খুব খারাপ লাগবে ওকে এভাবে প্রশংসা করতে, কিন্তু আবার নতুন করে শুরু করো। আবার সেই শুরুর দিকের মতো তুমি ওকে বলো, ওর গুণগুলো ধরে ধরে ওই গুণগুলোর প্রশংসা করো। তিন নম্বর টিপস, তুমি তোমার ক্যারিয়ারে ফোকাস করো। তুমি যাই করো না কেন, তোমার যে গুণই থাকুক না কেন, সেটা যে খুব বড় কিছু করতে হবে, অনেক পয়সাওয়ালা হতে হবে, অনেক বড় জব কিংবা বিজনেস করতে হবে তা কিন্তু নয়। তুমি ছেলে বা মেয়ে যাই হও না কেন, তোমার কিছু না কিছু গুণ আছে, সেই গুণগুলোকে কাজে লাগিয়ে তুমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। তুমি ঘরে বসেও কিন্তু এমন কাজ করতে পারো যেখান থেকে ইনকাম হয়। আমি বলছি না তোমাকে অনেক বেশি ইনকাম করতে হবে, কিন্তু তুমি নিজেকে তৈরি করার, নিজেকে স্বাবলম্বী করার প্রচেষ্টা শুরু করো। তুমি দেখবে তোমার মধ্যে অটোমেটিক্যালি একটি পরিবর্তন আসবে। তুমি ওই কাজটি নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাবে, তোমার মন মানসিকতা এই কাজের মধ্যে অনেকটা ডুবে থাকবে, যার কারণে তুমি তোমার পার্টনারের সঙ্গে হয়তো ঝামেলা করা কিংবা তাকে অতি বেশি ফোকাস করা, এই বিষয়গুলো কমিয়ে নিয়ে আসবে। আর তোমাদের সম্পর্কটাও দেখবে আগের থেকে অনেক ডেভেলপ করেছে। আমার অনেক ভিউয়ার আছেন যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করে এই পরামর্শ নিয়েছেন এবং নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করে গেছেন। শুধুমাত্র এই নিজেকে স্বাবলম্বী করার মধ্যে দিয়ে বা প্রচেষ্টার মধ্যে দিয়ে তাদের সম্পর্কটাকে তারা আবার রিনিউ করেছে, এমন উদাহরণ প্রচুর আছে। তোমার বয়স যাই হোক না কেন, এক্ষেত্রে কিন্তু সেটা কোনো ম্যাটার করে না। এমন অনেক উদাহরণ আছে, অনেক বেশি বয়সে গিয়ে মানুষ নিজেকে তৈরি করার বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে সফল হয়েছে। আমার সর্বশেষ টিপস, কখনো তুমি নিজেকে অপশন বানিও না। ইচ্ছে করলে সে তোমাকে ভালোবাসবে, ইচ্ছে করলে ঝগড়া করবে, ইচ্ছে করলে ব্লক করবে, আবার যখন খুব ইচ্ছে করবে কাছে টেনে আদর করবে। তার চাওয়ার উপরে যেন তোমার চাওয়া নির্ভর না করে। যদি সে তোমার উপরে অন্য কাউকে রেখেছে, যদি সে তোমাকে দ্বিতীয় অপশন বানিয়েছে, তাহলে কেন তুমি তার জীবনে থাকবে? সে মন চাইলে তোমাকে ব্লক করে দিচ্ছে, আবার মন চাইলে ব্লক খুলে আবার তোমার সঙ্গে মিলিত হতে চাইছে। কেন? তুমি কেন তার ইচ্ছেতে নিজেকে তার কাছে ছোট করবে? আগে তুমি নিজের গুরুত্বটি বোঝো, আগে তুমি নিজেকে তার কাছে প্রমাণ করো যে তোমারও গুরুত্ব আছে। তুমি নিজেকে তার কাছে এমনভাবে প্রমাণ করো যে সে তোমাকে অবহেলা করলে, সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলে, সে তোমার সাথে ভুল করলে এত সহজে তোমার কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না যে সে বারবার তোমার সাথে এই ধরনের আচরণ করতে পারে। তার মাথায় ঢুকিয়ে দাও যে তোমার সাথে যাচ্ছে তাই আচরণ করলে তুমি তার প্রতি আর সহানুভূতি দেখাবে না। তাকে বুঝিয়ে দাও তুমিও পারো তার অবহেলা সহ্য না করতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে যেতে। তোমার স্ট্রংনেসটা তাকে বুঝিয়ে দাও। কেবলমাত্র সেই তোমাকে ডমিনেট করবে এবং করেই যাবে, এটা সব সময় হবে না। একটা সময় তুমি নিজেও পারো ঘুরে দাঁড়াতে, এটা তাকে বুঝিয়ে দাও। তো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে যে চারটি টিপস দিলাম, এই চারটি টিপস তোমরা যদি যথাযথভাবে পালন করো তোমাদের ভালোবাসার মানুষের সঙ্গে, তুমি দেখবে তোমাদের পুরনো সম্পর্কটা আবার যেন নতুন করে নতুন সম্পর্কের মধ্যে ভালোবাসায় ভরপুর হয়ে উঠবে। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। তোমাদের জীবন আগের চেয়ে আরও সুন্দর হয়ে উঠুক সেই শুভকামনায় আজ এ পর্যন্তই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।